লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি অবস্থা করছে দেখছেন নি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো আমরা আজকে মাছের আপডেট নিয়ে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, এই যে মাছের মানে আমি আপনাদেরকে ওই দিন রাত্রে একটা ভিডিও দিছিলাম যে মাছ মারা গেছে। তো মাছ মারা গেছে আসলে মাছরাঙ্গা বলছি আর কি, মাছরাঙ্গা ঠোকর দিছে, কিন্তু না, পরবর্তীতে জানা গেছে যে অক্সিজেনের অভাবে মাছ মারা গেছে। তো এই যে পানির প্রচুর পরিমাণ খাদ্য এখনো রয়ে গেছে। তো যদি এরকম অক্সিজেনের অভাবে মাছ যদি মারা যায় তাহলে আপনারা মানে আমরা খাদ্য দিই নাই আর কি, দুই দিন আমরা খাদ্য খাওয়াই নাই। তো খাদ্য খাওয়াই নাই, মাছ মারা যার এর কারণে খাদ্য বন্ধ করে দিছি, দুই দিন বন্ধ করেছি। এখন আলহামদুলিল্লাহ কালকে রাত্রে আর মাছ মারা যায়নি। তো এখন মাছ সুস্থ আছে এবং সম্পূর্ণ ভালো আছে। তো দেখতে আসলে এখন অনেক ভালো লাগে। তো আজ আমরা আবার দুই দিন পর আজ আবার আমরা খাদ্য দিতেছি মাছরে। তো মাছগুলা মানে অল্প কিছু মাছ দুই ইঞ্চি চেয়ে ছোট আছে অল্প কিছু, কিন্তু প্রায় মাছ দুই ইঞ্চির মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমি আপনাদেরকে ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি ইঞ্চি মাপি দেখাই দিছি, দুই ইঞ্চি হয়ে গেছে। তো এর চেয়ে একটু বড় আছে আর একটু ছোট আছে। তো কি করতে আছে দেখেন এই যে। তো আলহামদুলিল্লাহ এখন আজকে আমরা চলে আসলাম। আজকে মাছের বয়স আজকে একত্রিশ দিন চলতেছে মাছের বয়স। তো আলহামদুলিল্লাহ এই যে এখন এই যে এই যে খাদ্যগুলো দিতেছি না, খাদ্যগুলো দিতেছি, এর পাশে যেগুলো আছে এগুলো শ্যাওলা জমে গেছে, ঠিক আছে, কিন্তু পানির কালার ঠিক আছে, উপরে শ্যাওলা জমে গেছে। দুই দিন খাদ্য না দেওয়াতে এখন শ্যাওলাগুলো মাছে খাইয়ে লেব, ঠিক আছে, মাছে শ্যাওলা টাওলা যা আছে সব খাইয়ে লেবে। এই যে কি অবস্থা করতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এগুলা দেখলে শান্তি লাগে। আপনারা যারা মাছ চাষ করেন তো এরা অনেকে জানেন মাছের প্রতি আসলে যত্ন নেওয়াটাই উচিত, কারণ না হইলে আপনার লাভ করতে পারবেন না, বা এই নিয়ম কারণ কিছু যদি না মানেন তাহলে আপনারা মানে লস হইব, ঠিক আছে, অনেক লস হইব, শুধু লস না। এই যে যে সময় মাছ মারা যায় সেই সময় যদি আপনারা ই দিতেন, এভাবে খাদ্য দিতেন, তাহলে মাছ অনেক মাছ মারা যাইত। হ্যাঁ, তো আমাদেরও মাছ মারা গেছে, প্রায় বিশ পঁচিশ গ্রাম মাছের মতন মারা গেছে। কয়েকটা মাছ দেখছি, আরগুলা মানে দেখা যায়নি আর কি। একটা আইডিয়া করলাম যে মাছ হয়তো বিশ পঁচিশ এরকম মারা যাইতে পারে। হ্যাঁ, তো অল্প মারা গেছে আলহামদুলিল্লাহ। আমরা বুঝিয়ে এলেছি যে অক্সিজেনের কারণে মাছের এই সমস্যাটা হয়েছে। এখন আলহামদুলিল্লাহ এই বিপদ থেকে কাটিয়ে উঠছি।
কারণ ওই এই মাছগুলো মরে বেশি আপনার ওই যে যখন আকাশ মেঘলা করে তখন অক্সিজেনের অভাবে অক্সিজেন কম থাকে, তখন ওই আকাশ মেঘলা করলে মাছ সব ভাসান দেয়, ওর পরিপ্রেক্ষিতে কিছু মাছ মারা যায়। হুম। আর আপনারা এখন তো বর্ষা চলে আসছে, আপনারা যে কোথাও থেকে যদি আপনারা ওই মাছের মাছ কিনতে যান, হ্যাঁ মানে পকেটে ফালাবার লাগে বা পুকুরে ফালানোর জন্য মাছ কিনতে গেলে মাছের পেট খালি কিনে বা দূরে কোথাও নিলে মাছের পেট খালি কিনে ওইটা দেখে কিনবেন। কারণ মাছের পেট যদি খালি থাকে তাহলে মাছ দূরে কোথাও নিলেও মাছ মারা যায় না, আর যদি পেট যদি ভরা থাকে তাহলে মাছ মারা যায়। হ্যাঁ। আমরাও বিক্রি করার সময় আমরা দুই একদিন আগে আমরা খাদ্য টাদ্য দেবো না, বন্ধ করে দেবো। এই যে দুই দিন খাদ্য দিই নাই, এখন কি অবস্থা মাছের, আলহামদুলিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি অবস্থা করছে দেখছেন নি? এগা দোলা এগা দি কেন, এগা দোলা এগা দি, এ দেখা এল খা। এই যে আবু তাইনি,
না, আমি বাইরে না, আমি মাগরিব নামাজ পড়ি বাইরে, আমি এখানে একজনের টাকা দিব, আপনি বাড়িতে দিয়ে কাকা কষ্ট করে।
এরা তো ম্যাজিক খেলা খেলতেছে, কি আগো ম্যাজিক খেলা খেলতেছে মাছে।
সেখানে আমরা খেয়াল করে আনি, জায়গা খুব পিছলে।
হ্যাঁ কিনারে কিনারে দিদি কেন মাইতে দেন লাগবো নি।
দেন মাইদেন মাইদেন এ এ ওইসে দেন আর সাধনে আনেন, খুব সাবধানে আনিয়েন।
সান কি অবস্থা করে এ দেখা দেখেন, দেখা দিছেন নি?
হুম
হ্যাঁ ওই যে ওই টাল ওই যে দেখেন, দেখছেন?
হুম।
আমরা পূর্বে শুনে আইছি যে খাদ্য না খাওয়াইলে মাছ মরে যায়, আর এখন শুনি খাদ্য খাওয়াইলে মাছ মরে যায়। এটা চিরন্তন সত্য কথা, খাদ্য খাওয়াইলে মাছ মরে যায়। কোন সময় খাদ্য খাওয়াইলে মাছ মরে যায়? আপনার যখন অক্সিজেনের অভাবে, যখন আকাশ মেঘলা হয়ে যায়, তখন অক্সিজেনের অভাবে মনে করেন পানি উপরে একবার পানি মানে পুরা পানি আর হলো মাছ একসাথে হয়ে যায়, মানে বাসে তেলাপিয়ার রেণুগুলো একবারে বাসার উপরে থাকে, তখন মনে করবেন যে এটা অক্সিজেনের অভাব। তো আপনার আর পানিগুলো একটু শ্যাওলা শ্যাওলা টাইপের হয়ে যাবে, একটু গ্রিন কালার হয়ে যাবে, হ্যাঁ এরকম। তো গ্রিন কালার হয়ে গেলে তো আমরা যোগাযোগ করি তাদের সাথে, তো যোগাযোগ করছি আর ওনারা আমাকে বলল যে আপনি এই খাদ্য একদিন দুই দিন আপনারা খাদ্য খাওয়াইবেন না। তাদের কথা শুনি আমি তাই ঠিকই ওই কাজটাই করলাম, দুই দিন খাদ্য খা মানে খাদ্য দিই নাই মাছরে। এরপর দেখি যে না, মাছ আর মারা যায় না। তো আলহামদুলিল্লাহ তাদের কথাটাই আসলে ঠিক আছে, ওরা তো এগুলো নিয়ে অভিজ্ঞ, তাই ওদের পরামর্শ নিতেই হয়। তো ওদের পরামর্শ মতো কাজ করলাম, আলহামদুলিল্লাহ আমাদের মাছ এখন আর মারা যায় না, এখন সবগুলা ভালো আছে, সুস্থ আছে। আজকে আবার খাদ্য দিচ্ছি, দুই দিন খাদ্য দিই নাই। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে একত্রিশ দিন মাছের বয়স। আজকে আমাদেরকে বলছিল তারা যে দানা খাদ্য খাওয়ানোর জন্য। তো পরবর্তীতে আমরা ওনাদের সাথে যোগাযোগ করেছি, উনারা বলছে যে আপনারা আরো দশ দিন এই পাউডার খাদ্যগুলো খাওয়ানোর জন্য, আরো দশ দিন, তার মানে চল্লিশ দিন এই পাউডার খাদ্য খাওয়ানোর পর চল্লিশ দিন পর আমরা দানা খাদ্য খাওয়াবো ইনশাল্লাহ। তো এখন যে মাছের যে অবস্থা, এখনো কিন্তু দানা খাদ্য খাবার উপযুক্ত হয়ে গেছে। কারণ ওনারা বলছে আর কি যে দুই ইঞ্চি যে একটু ছোট, কিছু ছোট রয়ে গেছে, মানে দুই ইঞ্চির নিচে, সবগুলা দুই ইঞ্চির উপরে উঠলে তাহলে দানা খাদ্য খাওয়ানো উচিত। এর কারণে হয়তোবা এরা বলছিল আর কি যে আরো দশ দিন আপনারা এই পাউডার খাদ্যগুলো খাওয়ান। তো দশ দিনে ইনশাল্লাহ সবগুলা দুই ইঞ্চি পার হওয়ার সম্ভাবনা খুবই বেশি, তখন যে আমরা আবার দানা খাদ্য খাওয়াবো ইনশাল্লাহ। আর বৃষ্টির কারণে পানিও বাড়ছে, অনেক পানি বাড়ছে। ওই দূরে গেছে না?
হুম।
হ্যাঁ, মাছ বেশি হলে এদিকে। হ্যাঁ, মাছ এই পাশে আর এই পাশে হলেও বেশি, কেন এই পাশে এই পাশে কম থাকে, এ বেশি হয়ে গেলে এই পাশে কম থাকে।
হুম।
তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।